হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আলোচনা করব আমরা one P M, six P M অথবা এইট পিএম এর ডবল জিরো মিডল থেকে ডবল নাইন মিডলের দশ সিমের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, জেনে ফেলুন ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো কী কী হতে পারে। তো প্রথমে রয়েছে ডবল জিরো মিডল থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলে টোটাল কিন্তু বারোটা এক্সিলেন্ট টার্গেট পার্ট রয়েছে। ভেরি এক্সিলেন্ট টার্গেট পার্ট হতে পারে জিরো থ্রি মিডলের কুড়ি একুশে পার্ট, জিরো ফাইভ মিডলের চৌষট্টি পঁয়ষট্টি পার্ট, ডবল জিরো মিডলের আটান্ন উনষাটের পার্ট এবং জিরো ওয়ান মিডলের বা বাইশ তেইশের part very excellent target part হতে পারে। তো নেক্সট নেক্সট রয়েছে সিক্স মিডল থেকে এগারো মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি জিরো সেভেন মিডলের ছেষট্টি সাতষট্টি পার্ট, জিরো এইট মিডলের ষোলো সতেরো পার্ট, জিরো নাইন মিডলের বারো তেরো পার্ট এবং দশ মিডলের আটাত্তর উনআশি পার্ট এবং এগারো মিডলের ছাব্বিশ সাতাশের পার্ট ভেরি এক্সিলেন্ট পার্ট। পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএম এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে বারো মিডল থেকে সতেরো মিডলের দশ সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি বারো মিডলের বাহান্ন তিপ্পান্ন পার্ট, তেরো মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পার্ট, পনেরো মিডলের তিরিশ একত্রিশের পার্ট, ষোলো মিডলের ছিয়ানব্বই সাতানব্বই পার্ট, সতেরো মিডলের বারো তেরো পার্ট ভেরি এক্সেলেন্ট পার্ট। পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএম এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। নেক্সট হচ্ছে আঠারো মিডল থেকে তেইশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলে রাখি টোটাল বারোটি এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে। তো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে হতে পারে একুশ মিডলের বারো তেরো পার্ট, বাইশ মিডলের আটান্ন উনষাটের পার্ট, তেইশ মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এবং আঠারো মিডলের শূন্য আট শূন্য নয়ের পার্ট ভেরি এক্সেলেন্ট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে চব্বিশ মিডল থেকে উনত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে রাখি টোটাল বারোটা এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে। তো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে উনত্রিশ মিডলের বাইশ তেইশের পার্ট, আঠাশ মিডলের শূন্য দুই শূন্য তিনের পার্ট, সাতাশ মিডলের আট নয়ের পার্ট এবং ছাব্বিশ মিডলের ছয় সাতের পার্ট, পঁচিশ মিডলের আশি একাশির পার্ট এবং চব্বিশ মিডলের চল্লিশ দশ এক এগারোর পার্ট ভেরি ইম্পর্টেন্ট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে তিরিশ মিডল থেকে পঁয়ত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি বত্রিশ মিডলের চব্বিশ পঁচিশের পার্ট, চৌত্রিশ মিডলের চোদ্দো পনেরো পার্ট, পঁয়ত্রিশ মিডলের বাষট্টি তেষট্টি পার্ট এবং তিরিশ মিডলের চল্লিশ একচল্লিশ পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএম এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে ছত্রিশ মিডল থেকে একচল্লিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে কি সাঁত্রিশ মিডলের মিডিলের আঠাশ উনত্রিশের পার্ট, আটত্রিশ মিডলের বিরাশি তিরাশির পার্ট, উনচল্লিশ মিডলের ছিয়ানব্বই সাতানব্বই পার্ট এবং চল্লিশ মিডলের তিরিশ একত্রিশের পার্ট এবং একচল্লিশ মিডলের সত্তর একাত্তর part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে তেতাল্লিশ মিডল থেকে আটচল্লিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে কি পঁয়তাল্লিশ মিডলে চৌষট্টি পঁয়ষট্টি পার্ট, ছেচল্লিশ মিডলে দশ এগারো পার্ট, সাতচল্লিশ মিডলে চৌত্রিশ পঁয়ত্রিশের পার্ট, আটচল্লিশ মিডলে ছিয়াত্তর সাতাত্তরের part very excellent target part হতে পারে। পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএম এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে উনপঞ্চাশ মিডল থেকে চুয়ান্ন মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে কি একান্ন মিডলের বাহাত্তর তিয়াত্তর পার্ট, বাহান্ন মিডলের দশ এগারো পার্ট, তিপ্পান্ন মিডলের চৌত্রিশ পঁয়ত্রিশ পার্ট, চুয়ান্ন মিডলের আঠারো উনিশের পার্ট ভেরি এক্সেলেন্ট পার্ট। পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএম এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে পঞ্চান্ন মিডল থেকে ষাট মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে কি ষাট মিডলের ছিয়াত্তর সাতাত্তর পার্ট, উনষাট মিডলের চব্বিশ পঁচিশ পার্ট, সাতান্ন মিডলের বত্রিশ তেত্রিশ, ছাপ্পান্ন মিডলের বিরানব্বই তিরানব্বই, পঞ্চান্ন মিডলের আঠাশ উনত্রিশের part very excellent target part হতে পারে। পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএম এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে একষট্টি মিডল থেকে ছেষট্টি মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি বাষট্টি মিনিটে সত্তর একাত্তর পার্ট, চৌষট্টি মিনিটে আঠাশ উনত্রিশ পার্ট, পঁয়ষট্টি মিনিটে ছিয়ানব্বই সাতানব্বই পার্ট, ছেষট্টি মিনিটের আটচল্লিশ উনপঞ্চাশ part very excellent target part হতে পারে। পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে সাতষট্টি মিডিল থেকে বাহাত্তর মিডিলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি একাত্তর মিনিটে বাহান্ন তিপ্পান্ন পার্ট, বাহাত্তর মিনিটে ছাপ্পান্ন সাতান্ন পার্ট, সাতষট্টি মিনিটের ছিয়ানব্বই সাতানব্বই পার্ট এবং আটষট্টি মিনিটে আঠাশ উনত্রিশ part very excellent target part হতে পারে। পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে তিয়াত্তর মিডিল থেকে আটাত্তর মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে পঁচাত্তর মিলে চৌষট্টি পঁচিশ পার্ট, সাতাত্তর মিলে শূন্য ছয় শূন্য সাত পার্ট, আটাত্তর মিলে ছিয়াশি সাতাশির part very excellent target part হতে পারে। পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে উনআশি মিডিল থেকে চুরাশি মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্ট পার্টগুলি। তো এখানে বলে একাশি মিলে আঠারো উনিশের পার্ট, বিরাশি মিলের কুড়ি একুশের পার্ট, তিরাশি মিলের আটচল্লিশ উনপঞ্চাশ পার্ট এবং চুরাশি মিলের বাহাত্তর তিয়াত্তর part very excellent target part হতে পারে। পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের যে কোনো বেলার ক্ষেত্রে এক্সেলেন্ট টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে পঁচাশি মিডিল থেকে নব্বই মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। এখানে এখানে বলে সাতাশি মিলে আটান্ন উনষাট পার্ট, অষ্টাশি মিডিলে বাষট্টি তেষট্টি পার্ট, উননব্বই মিলে দশ এগারো, নব্বই মিলের আঠাশ উনত্রিশ, পঁচাশি মিলের আঠারো উনিশের part very excellent target part হতে পারে। পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে একানব্বই মিডিল থেকে পঁচানব্বই মিডিলে দশ ছিয়ানব্বই মিডিলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। এখানে বলতে কি বিরানব্বই মিলে বিরাশি তিরাশি পার্ট, চুরানব্বই মিলে চোদ্দো পনেরো, পঁচানব্বই মিলে চব্বিশ পঁচিশ, ছিয়ানব্বই মিলে আঠারো উনিশের part very excellent target part হতে পারে। পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে সাতানব্বই মিডিল থেকে ডবল নাইন মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলিতে। এখানে বলতে আটানব্বই মিডলের ছেচল্লিশ সাতচল্লিশ, নিরানব্বই মিলে বাইশ তেইশ, সাতানব্বই মিলে চৌত্রিশ পঁয়ত্রিশের part very excellent target part হতে পারে। পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরের।